তোমাদের।
कौन जगह?
ওই।
ठीक है, रहा हो जे हम आवत है धनी पोसे घूर के।
ওই বিটু ভাই, আমার একটু ভিডিও করে দিস, আমি স্টোরি লাগাই।
ও তো ভোলা দেখ, সব নেমে গেলাম এখানে, ওই পিছে।
আউড়ে আউড়ে, জলদি আউড়ে।
আরে হাতি আর ঘোড়ার হয়ে গেছে।
এ তুই মুখটা দেখাই দিলি কেনে? আরে।
ওই মন্তাই বটা বটাই রে ইয়ে। মন্তাই নিবা। চল চল, হয়ে গেছে, হয়ে গেছে, আর তুই নিচে।
এই আমাদের বন্ধুগুলা চলে এসেছে, দেখো দেখো, এই এ আদত, এই আদত, কি আছে, ভালো আছে? এই বম বম ভুবন বাবা কে তোমাদের।
कौन जगह?
ওই।
ठीक है, रहा हो जे हम आवत है धनी पोसे घूर के।
ওই বিটু ভাই, আমার একটু ভিডিও করে দিস, আমি স্টোরি লাগাই।
ও তো ভোলা দেখ, সব নেমে গেলাম এখানে, ওই পিছে।
আউড়ে আউড়ে, জলদি আউড়ে।
আরে হাতি আর ঘোড়ার হয়ে গেছে।
এ তুই মুখটা দেখাই দিলি কেনে? আরে।
ওই মন্তাই বটা বটাই রে ইয়ে। মন্তাই নিবা। চল চল, হয়ে গেছে, হয়ে গেছে, আর তুই নিচে।
এই আমাদের বন্ধুগুলা চলে এসেছে, দেখো দেখো, এই এ আদত, এই আদত, কি আছে, ভালো আছে? এই বম বম ভুবন বাবা কে।